হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি আমি পাঙ্গাস মাছের ভুনা। এখানে আমি নিয়ে নিয়েছি পাঙ্গাস মাছ, পেঁয়াজ, আদা রসুন পেস্ট, টমেটো কুচি, মটরশুঁটি, ধনেপাতা কুচি, কাঁচামরিচ আর কিছু মশলা। একটি কড়াইতে আমি প্রথমে তেল দিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে যাওয়ার পরে এখানে আমি দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণে পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি ততক্ষণ পর্যন্ত ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত সফট হয়ে আসছে। পেঁয়াজগুলো একটু নরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে আদা ও রসুনের পেস্ট। আদা ও রসুনের পেস্ট দেওয়ার পরে আমি ভেজে নিব যাতে করে এ থেকে কাঁচা গন্ধ চলে যায়। আদা ও রসুন যখন খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারই সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, দেড় চা চামচ পরিমাণে ধনের গুঁড়ো ও হাফ চা চামচ পরিমাণে শুকনো মরিচের গুঁড়ো। Please subscribe to my channel and press the bell icon, তাহলে নোটিফিকেশনটি সবার আগে আপনার কাছে যাবে আর ভিডিওটি সবার আগে আপনি দেখতে পাবেন। এবার সবগুলো মশলা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর রান্না করে নিচ্ছি যাতে করে এ থেকে মশলার কাঁচা গন্ধ চলে যায়। মশলাগুলো যাতে পুড়ে না যায় তার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। Please like, comment, share more and more, তাতে করে আমি অনেক বেশি মোটিভেট হয়ে যাই, আমার ভিডিও বানানোর আগ্রহ অনেক বেশি বেড়ে যায় আর সেই ভিডিওগুলো আমি আপনাদের সাথে শেয়ারও করতে পারি। এবার মশলাগুলোকে আমি ঢেকে দিচ্ছি আর রান্না করে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন মশলা থেকে কিন্তু খুব সুন্দর করে তেল ছেড়ে দিয়েছে, তার মানে হচ্ছে মশলাগুলো খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এই মশলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পাঙ্গাস মাছ। এই পাঙ্গাস মাছগুলোকে দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নিব যাতে করে তেল মশলা খুব ভালো করে মাছের সাথে মিক্স হয়ে যায়। এবার মাছগুলোকে এপিট ওপিট করে উল্টে পাল্টে দিচ্ছি যাতে করে দুপাশে মশলাগুলো খুব ভালো করে মিশে যায়। Please subscribe to my channel and follow my Facebook page. এখানে মাছগুলোকে দু থেকে তিন মিনিট রান্না করার পরে আমি আরও একবার উলট পালট করে দিচ্ছি।
মাছগুলো কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, যাতে করে মাছগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। মাছটা খুবই বড় ছিল আর এর টেস্ট ছিল খুবই ভালো। আর যখন রান্না করছিলাম রান্নাঘর একদম ঘ্রাণে ভরে গিয়েছিল। রান্নার এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি মটরশুঁটি আর টমেটো, তাতে করে টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। এবার মাছগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়ে ঢেকে দিয়ে রান্না করে নিব। আমার মাছের কারি কিন্তু অলমোস্ট হয়ে গেছে। এবার লাস্টের ফিনিশিংয়ে এখানে আমি দিয়ে দিব তিন চারটি স্লিট করে রাখা কাঁচামরিচ, আর তার সাথে এখানে আমি দিয়ে দিব ধনে পাতা কুচি। লাস্টের এই কাঁচামরিচ আর ধনে পাতা দেওয়ার ফলে খুব সুন্দর একটি স্মেল আসতে থাকে আর খেতেও খুব ভালো লাগতে থাকে। আমার ফিশ কারি কিন্তু হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন দর্শক কি পরিমাণে লোভনীয় লাগছে দেখতে, আর আলহামদুলিল্লাহ এর টেস্ট ছিল অসাধারণ। গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে। যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আমার ইউটিউব চ্যানেলটিকে, ফলো করে দেবেন আমার ফেসবুক পেজ ও ইনস্টাগ্রাম আইডি Tinna's কিচেনকে।